পরিচ্ছেদ দুই, বাংলা ব্যাকরণ। তো ব্যাকরণ আবিষ্কারের কাহিনী সালসহ আর ব্যাকরণের আলোচ্য বিষয় আজকে টপিক বাংলা ব্যাকরণ। তো ব্যাকরণ শব্দটি এসেছে হচ্ছে একটি, এটি একটি সংস্কৃত শব্দ, সংস্কৃত শব্দ। এই শব্দটি কে যদি সন্ধি বিচ্ছেদ করা হয় তাহলে বি প্লাস আ প্লাস ক্রি প্লাস অন, ব্যাকরণ। তো এইটার মানে হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ, বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণ মূলত এই ভাষার, বাংলা ভাষার নিয়ম শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং ভাষাকে বিশেষভাবে বিশ্লেষণ করাই হচ্ছে ব্যাকরণের কাজ। তো প্রথমে ব্যাকরণ আবিষ্কার, ব্যাকরণ আবিষ্কার। এই ভারতীয় উপমহাদেশে প্রথম যে ব্যাকরণ সেটা বাংলা ভাষার ব্যাকরণ নয়, সেই ব্যাকরণটা আবিষ্কার হয় হচ্ছে প্রথম যে ব্যাকরণ সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে, পঞ্চম শতাব্দী, এটাকে খ্রিস্টপূর্ব বলা চলে, খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে একজন ব্যক্তি, তার নাম ছিল হচ্ছে পণিনি অনু। এই পণিনি অনু একটা ব্যাকরণ গ্রন্থ রচনা করে। সেই ব্যাকরণ গ্রন্থের নাম হচ্ছে অষ্টাধ্যায়ী ধ্যায়ী গ্রন্থ। তো এই অষ্টাধ্যায়ী গ্রন্থ মূলত এটা বাংলা ভাষার না, এটা সংস্কৃত ভাষায়, সংস্কৃত ভাষায় লেখা হয়। তো এরপর আর বাংলা ভাষা, এরপর আর বাংলা ভাষায় তখন অতটা লেখা, মানে বাংলা ভাষা ছিল না তখন, সংস্কৃত ভাষায়। পরবর্তীতে যুগ যায়, সংস্কৃত থেকে প্রাকৃত, প্রাকৃত থেকে বাংলা আসে। কিন্তু বাংলা ভাষায় তখনও বাংলা ভাষার বা অপভ্রংশ আসে, তখন বাংলা ভাষার বা অপভ্রংশ প্রাকৃত এই ব্যাকরণ খুঁজে পাওয়া যায়নি। তো প্রথম বাংলা ভাষার ব্যাকরণ, বাংলা ভাষার ব্যাকরণ লেখার চেষ্টা করেন যেটা, সেটা হচ্ছে সতেরোশো তেতাল্লিশ সালে, সতেরোশো তেতাল্লিশ সালে লেখার চেষ্টা করেন মনুয়েল দা আসুসাম্পাও, মনুয়েল দা আসুসাম্পাও। তো এই মনুয়েল দা আসুসাম্পাও বা মনুয়েল দা আসুসাম্পাও যা বলা হয়, এই ব্যক্তি টি মনুয়েল দা আসুসাম্পাও, এই ব্যক্তিটি সতেরোশো তেতাল্লিশ সালে একটি ব্যাকরণ গ্রন্থ রচনা করেন। তার গ্রন্থের নাম হচ্ছে ভোকাবুলারিও এম ভোকাবুলারিও এম ইডিয়ামা পার্তুগেসা এম ডাউস দি পার্তোস গ্রন্থ। তো গ্রন্থের নাম এখানে নাই, সেজন্য গ্রন্থের নামই নাই, কিন্তু হচ্ছে এটা গ্রন্থটির কিন্তু গ্রন্থটির নাম হচ্ছে ভোকাবুলারিও এম ইডিয়ামা পর্তুগেসা এম ডাউস দি পার্তোস গ্রন্থটি। তো মনুয়েল দা আসুসাম্পাও সতেরোশো তেতাল্লিশ সালে এই গ্রন্থটি রচিত হয় হচ্ছে যে ভাষা ব্যবহার করা হয় সেটা মূলত এটা হচ্ছে পর্তুগিজ ভাষায়, হুম পর্তুগিজ ভাষায় এই ব্যাকরণ গ্রন্থটি রচিত হয়। এবং এই ব্যাকরণ গ্রন্থ তখন সতেরোশো তেতাল্লিশ সালে সতেরোশো তেতাল্লিশ সালে তখন এই অঞ্চলে ছাপাখানা প্রতিষ্ঠা পায়নি, সেজন্য এটা এটা ছাপা হয় হচ্ছে পর্তু পর্তুগাল থেকে, এবং এই পর্তুগালের রাজধানী লিসবন থেকে এটি ছাপা হয়। এটির অক্ষরটা ছিল সেটা হচ্ছে রোমান হরফ, হুম রোমান হরফ হরফে ছাপা হয়। তো এর ভাষা ছিল পর্তুগিজ, হরফ ছিল রোমান হরফ, পর্তুগিজ ভাষায় রোমান হরফ এটা ছাপা হয়। এইখানে তিনি ব্যাকরণের পাশাপাশি বাংলা পর্তুগিজ, পর্তুগিজ বাংলা করেন, ডিকশনারি ছিল। তো প্রথম এইটা অষ্টাধ্যায়ী, পরবর্তীতে এটা। নেক্সট আসে হচ্ছে বাংলা ব্যাকরণ রচনার আরেকজন চেষ্টা করে, সেটা একজন ইংরেজ, সেটা হচ্ছে সতেরোশো আটাত্তর সালে। তখন এইটা বাংলা, এটা ইংরেজি ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনার প্রয়াস চালায়। সেই ব্যক্তিটির নাম হচ্ছে Nathaniel Brassey Halhed. Nathaniel Brassey Halhed. যে ভাষাটা ব্যবহার করে সেটা হচ্ছে ইংরেজি ভাষা। এর গ্রন্থের নাম গ্রামার of the Bengal language, Grammar of the Bengal language, Nathaniel Brassey Halhed সতেরোশো আটাত্তর সালে। এরপর এর এই এটাও এটা লেখা হয় মূলত ইংরেজি ভাষায়, এটাও বাংলা ভাষায় রচনা হয় না। এরপর এরপর আঠারোশো আরেকজন ইংরেজ আঠারোশো এক সালে উইলিয়াম কেরি, উইলিয়াম কেরি এই ইংরেজ যেটা হচ্ছে বাংলা ব্যাকরণ রচনা করেন, ইনি ইংরেজি ভাষায় এই ব্যাকরণ গ্রন্থটি ইংরেজি ইংরেজি ভাষায় ব্যাকরণ গ্রন্থটি রচনা করেন ইংরেজি ভাষায়। সেটা তার নাম হচ্ছে a grammar of the Bengali language. এই দুইটা মনে রাখা। এখানে নাথানিয়াল, নাথানিয়াল লেখছে বেঙ্গাল ল্যাঙ্গুয়েজ বা বাংলা ল্যাঙ্গুয়েজ, আর Bangali Willie William Bangali William Lee Bangali, a grammar of the Bengali language. তো এরপর আঠারোশো ছাব্বিশ সালে রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায় বাংলা ভাষায় একটি ইংরেজি ভাষায় একটি বাংলা ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। তো এই এই ব্যাকরণ গ্রন্থের নাম পরবর্তীতে এই ইংরেজি ভাষায় একটি ব্যাকরণ গ্রন্থ রচনা করেন এবং পরবর্তী উনিশশো আঠারোশো ছাব্বিশ সালে, পরবর্তী আঠারোশো তিরিশ সালে ওই ব্যাকরণ গ্রন্থটি হচ্ছে আঠারোশো তেত্রিশ সালে আঠারোশো তেত্রিশ সালে ওই ব্যাকরণ গ্রন্থটি গৌড়ীয় ব্যাকরণ নামে, গৌড়ীয় গৌড়ীয় ব্যাকরণ নামে গৌড়ীয় ব্যাকরণ নামে প্রকাশিত হয় আঠারোশো তেত্রিশ সালে। এটি মূলত বাংলা ভাষার বাংলা ভাষায় লেখা হয় প্রথম বাংলা ব্যাকরণ। ভাষা বাংলা। যদি বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ রচনা করে মনুয়েল দা আসুসাম্পাও। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ ভাষার বাংলা ভাষার বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ প্রথম ব্যাকরণ গ্রন্থ। আর বাংলা ভাষায় বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ গ্রন্থ গ্রন্থ আদ্যপান্ত ব্যাকরণ গ্রন্থের। তো তো ব্যাকরণের আলোচ্য বিষয় মূলত প্রত্যেকটা ব্যাকরণেরই প্রধানত চারটি আলোচ্য বিষয় থাকে। একটা হচ্ছে আলোচ্য বিষয়, প্রথমটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, আরেকটা হচ্ছে অর্থতত্ত্ব। ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্বের আরেক নাম হচ্ছে বা রূপতত্ত্ব। শব্দতত্ত্বের আরেক নাম রূপতত্ত্ব, বাক্যতত্ত্বের আরেক নাম হচ্ছে পদক্রম। এটির ইংরেজি হচ্ছে ফোনোলজি মানে ধ্বনিতত্ত্ব, শব্দ বা রূপতত্ত্ব মরফোলজি, বাক্যতত্ত্ব সিনট্যাক্স, আর অর্থতত্ত্ব হচ্ছে সেমেন্টিক্স। তো ধ্বনিতত্ত্ব হচ্ছে কি নিয়ে আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্ব এক নম্বর হচ্ছে ধ্বনি, দেওয়া হচ্ছে হচ্ছে ধ্বনির গঠন, তিন হচ্ছে বর্ণ, বর্ণ, চার নত্য, নত্য ও সত্যবিধান, পাঁচ ধ্বনি পরিবর্তন ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়, মানে ধ্বনি বাকযন্ত্র নিয়ে আলোচনা করা হয়। হুম সব কিছু এখানে বাকযন্ত্র, ধ্বনি উচ্চারণ প্রণালী, এটা ধ্বনিতত্ত্ব। শব্দ বা রূপতত্ত্বে আলোচিত হয় হচ্ছে শব্দ বা রূপতত্ত্ব, শব্দ, শব্দ, দুই গঠন, তিন হচ্ছে শব্দ, শব্দের গঠন, এটা হচ্ছে পদ প্রকরণ, সন্ধি, সমাস, সন্ধি, সমাস, উচ্চারণ, সন্ধি, সমাস, শব্দরূপ, শব্দ রূপান্তর, মানে ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, আরো অনেক কিছু ইত্যাদি এখানে আছে ইত্যাদি। ওকে, এরপর হচ্ছে বাক্যতত্ত্ব বা পদক্রম, এটা বাক্য, বাক্যের গঠন। তিন নম্বর হচ্ছে কারক। কারক আগে শব্দ বা রূপতত্ত্বের ভেতর ছিল, কিন্তু বর্তমান কারক হচ্ছে বাংলা একাডেমি কর্তৃক প্রকাশিত কারক হচ্ছে বাক্যতত্ত্ব বা পদক্রমের ভেতর আলোচিত হয়। তো বর্তমান বই অনুযায়ী কারক বাক্যতত্ত্ব বা পদক্রমের ভেতরেই আলোচিত হয়েছে। তো কারক হচ্ছে বাক্যতত্ত্ব বা পদক্রম। তারপর চার হচ্ছে বাক্যের যোগ্যতা, যোগ্যতা, জ্যোতিচিহ্ন ইত্যাদি। অর্থতত্ত্ব, শব্দার্থ, বিপরীত, বিপরীত শব্দ, অর্থের প্রতিশব্দ, শব্দজোড়, বাগধারা, শব্দ ব্যঞ্জনা ইত্যাদি এখানে আলোচিত হয়। এটা হচ্ছে ব্যাকরণের আলোচ্য বিষয়। মূলত ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি।